যে দেশে ভোট নাই, জনগণের হাতে ভোট নাই, কাগজে কলমে ভোট আছে, পুলিশের কাছে ভোট আছে, প্রশাসনের কাছে ভোট আছে।
যে আমি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আর কোনো কথাবার্তা টথা বলবো না। আপনি এটা যদি ভয় মনে করেন, ভয়।
তিনি একেবারে ঝাঁঝালো কিছু বক্তব্য দিয়েছেন জাতীয় সংসদে।
7ই জানুয়ারির আগে বাংলাদেশের লড়াইটা ছিল বিএনপি আর আওয়ামী লীগের।
অবশেষে আওয়ামী লীগের বিরুদ্ধ আচরণ থেকে সরে দাঁড়ালেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে কি সাংবাদিক ইলিয়াস হোসাইনের সাথে বাংলাদেশের সরকার শেখ হাসিনার গোপন ফোন আলাপ হয়েছে, যেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন নিজেই। তিনি এখন থেকে আর আওয়ামী লীগের সমালোচনা করবে না। কেন সেটা হয়তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে উদ্দেশ্য করে গোপন কিছু তথ্য ফাঁস করেছেন গোলাম মওলা রনি, এবং কি ভারত বাংলাদেশ ইস্যু এবং কি 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য। এবং প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে একজন মহিলা কি বলতেছে এটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই মূলত চারটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়াতে চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন একজন মহিলা নেত্রীর কথাগুলো শুনে আসি।
যে দেশে ভোট নাই, জনগণের হাতে ভোট নাই, কাগজে কলমে ভোট আছে, পুলিশের কাছে ভোট আছে, প্রশাসনের কাছে ভোট আছে, কাগজে কলমে। জনগণের নাগরিকদের কোনো অধিকার নাই সেখানে। গতকালকে কি করে এই দলের সাধারণ সম্পাদক বলেন, সরকারি দলের, ভারত পাশে আছে বলেই তারা বেশ সুষ্ঠুভাবে সবকিছু করতে পারে। মানে কত নির্লজ্জ এবং রাজনৈতিক দেউলিয়ত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় নিয়ে তাদেরকে দাঁড় করিয়েছে। তাদের প্রায় আমি যে কথা বলি, তাদের একটু লজ্জা কি করে তারা স্বীকার করে এটা? মানুষ তো চুরি করার পরেও কিন্তু ভদ্র সাজতে চায়, এই সরকার সেটুকুও খুইয়েছে, তাদের সেটুকুও প্রয়োজন নেই। তখন যারা ক্ষমতায় ছিল বিগত 3 সেশন ধরে তারাই ক্ষমতায় আছে, এবং ক্ষমতায় থেকে ফেসিবাদের কোন রূপে আজকে আমাদেরকে দেশটাকে নিয়ে গিয়েছে আপনারা সবাই দেখছেন সেটা। সুতরাং এই ফেসিবাদী দিবসে তাদেরকে স্মরণ করছে। সেদিন আসম আব্দুর রব, মেজর জলিল, মমতাজ বেগম তো নাম উল্লেখযোগ্য। এছাড়া নেতা বলেছেন, মুকুল দেশাই দিদির কথা বলেছেন, যাকে তৎকালীন সময়ে রাষ্ট্রদূত, কানাডার রাষ্ট্রদূত যদি নিয়ে কানাডাতে নিয়ে চিকিৎসা না করতো তাহলে ওই ভদ্রমহিলা কোনোদিন মা হতে পারত। এমনি নির্যাতন এবং নৃশংসতা সেদিন হয়েছিল, জনা 50 জন সেদিন আহত এবং নিহত হয়েছিল, 50 জন। তো ওই যে ফ্যাসিস্ট, আজকে কি হচ্ছে? তার ধারাবাহিকতা কি কমেছে না বেড়েছে? শতগুণ। সেটা ডিজিটাল ফর্মে গিয়ে এখন স্মার্ট বাংলাদেশের স্মার্ট রূপে সেই ফ্যাসিস্ট হচ্ছে, ফ্যাসিবাদী কায়দা হচ্ছে। স্কুল ইউনিভার্সিটিগুলোতে কি হচ্ছে? আত্মহননের পথ বেছে নিচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা, কোমলমতিরা। কি কারণে?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবন্তিকাকে শিক্ষক এবং সহপাঠী মিলে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে যে মেয়েটিকে আত্মহননে পথ বেছে নিতে হয়েছে। কি অদ্ভুত! জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সদস্যরা এক যুবক তার স্ত্রীকে নিয়ে বেড়াতে গিয়েছে, কি করেছে? অথচ সরকারি দলের নেতৃত্ব বলেন যে তারা ছাত্রলীগের হাতে কলম ধরিয়েছে। তো কলমধারীদের যদি এই কাজ হয়, কলমধারীদের যদি এই কাজ হয়, তাহলে বাকিরা কি করবে? আজকে ফ্যাসিবাদের কোন পর্যায়ে আছে রাষ্ট্র? এবং যখন কোনো কিছুর বিচার হয় না, বিচারহীনতা এবং এই ধরনের প্রশ্রয় আজকে আমাদের সমাজ ব্যবস্থায় এমন একটি অবস্থা তৈরি করেছে, কোথাও কোনো সুরাহা নাই, কোনো অভিযোগ, কোনো নালিশ, কোনো কিছুর জন্য কোনো জায়গা নেই। থানা পুলিশ সব জায়গা হলো গিয়ে ঘুষ নেওয়ার একটা প্রতিষ্ঠান। যে কথাটা বলছিলাম, পুরো ফ্যাসিস্ট কায়দাকে যেটা আমাদের নেতৃবৃন্দ বলার চেষ্টা করেছেন, এখন সাংবিধানিক অথবা প্রাতিষ্ঠানিক ফেসিবাদে পরিণত করেছে। জাস্ট ফেসিবাদ আধুনিক রূপ নিয়েছে। একটি ছাত্রী বলেছে যে শিক্ষকের সাথে শিক্ষকের অশালীন কথায় অশোভন প্রস্তাবে সে সমর্থন না করাতে তাকে শূন্য পাইয়ে দিয়েছে পরীক্ষার খাতায়। মেয়েটি বলেছে যে এইভাবে শিক্ষকরা আমাদেরকে প্রতিদিন খুন করছে। এরকম একটি ঘটনা নয়, অজস্র ঘটনা বর্তমান সরকারের আমলে হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, প্রতিদিন আগুন লাগছে। মিথ্যাচার এবং তাদের অন্যায় এবং অন্যায় অত্যাচারে প্রকৃতিও বিরূপ হয়েছে, যার জন্য প্রতিদিন আগুন লাগছে। সুতরাং সেগুলোকে নিয়ে আমাদের কনসার্ন থাকতে হবে। যে কথাটি নেতা বলেছেন, এই ডামি সরকার বাতিল করতে হবে, ডামি সংসদ বাতিল করতে হবে, নতুন করে অংশগ্রহণমূলক নির্বাচন দিতে হবে। আমাদের সেই দাবি আজকে ফেসিবাদ দিবস পালন উপলক্ষে আমরা সেই দাবিটি সামনে নিয়ে আসছি এবং আমরা সে বিষয়ে সোচ্চার হব, মাঠে যাব, কথা বলবো, প্রতিনিয়ত কথা বলবো, যতক্ষণ পর্যন্ত এদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা না হবে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সেই মহিলার কথাগুলো। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। পিনাকি ভট্টাচার্য তিনি বিস্তারিত আলোচনা করেছেন বাংলাদেশ, ভারত, আমেরিকা এবং কি নির্বাচন নিয়ে নানান বিষয় নিয়ে একত্রিত করে একটা আলোচনা করেছেন। চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
7ই জানুয়ারি নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ কয়েকটা পরিবর্তন হয়েছে। আমাদের সেই পরিবর্তনগুলো বুঝতে হবে, আর পরিবর্তনগুলো বুঝা আমাদের লড়াইয়ের লক্ষ্য বুঝা লড়াইকে পরিণতির দিকে নিয়ে যেতে হবে। এই পরিবর্তনগুলো ঘটছে দ্রুত আর একটার সাথে আর একটা সম্পর্কিত। আসেন দেখি কি কি পরিবর্তন হয়েছে। প্রথম পরিবর্তন হয়েছে, 7ই জানুয়ারির আগে বাংলাদেশের লড়াইটা ছিল বিএনপি আর আওয়ামী লীগের, এই দুই দলের লড়াই। রাজপথে বিএনপি ছিল, তারা রক্ত দিছে, ত্যাগ করছে, কিছু সাধারণ মানুষও নামছিল, শুধু বিএনপি না, আমি শুধু বিএনপির কথা বলবো না, সকল বিরোধী দল বলবো, জামাত ইসলাম ছিল, অন্যান্য বিরোধী দলগুলো ছিল। কিন্তু সত্যিকার অর্থে একটা গণ অভ্যুত্থান সৃষ্টি করতে যে ব্যাপক মানুষের অংশগ্রহণের প্রয়োজন ছিল, সেটা করা সম্ভব হয়নি, হাসিনা করতেও দেয়নি। 7ই জানুয়ারির পরে এই লড়াই হয়ে গেছে জনগণের সাথে আওয়ামী লীগের লড়াই, 95% মানুষ ভোট দিতে না যাইয়া আওয়ামী লীগের বিরুদ্ধে ম্যান্ডেট দিছে। এই জায়গায় মানুষকে নিয়ে আসছে বিএনপি, জামাত এবং সকল হাসিনা বিরোধী রাজনৈতিক শক্তি। তাদের রক্ত, আত্মত্যাগ আর লড়াইয়ের হিম্মত জনগণকে তাদের পক্ষ বাইছে নিতে সাহায্য করছে। আমরা এই সুযোগে বিরোধী দলসমূহের সকল কর্মী, তাদের নেতা, শহীদ, নিখোঁজ, নির্যাতিত, কারাবন্দী সকল নেতাকর্মীদের আমাদের অতল শ্রদ্ধা জানাই। দ্বিতীয় বিষয় হইতেছে যে পরিবর্তনটা হয়েছে, তা হচ্ছে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে রাজনৈতিক পরিবর্তনের জন্য যা করা দরকার তাদেরকেই করতে হবে। পশ্চিমারা বা আমেরিকানরা কিছুই করবে না। একদম শেষ পর্যায়ে মানে আমেরিকানরা ভারতীয় স্বার্থের পক্ষেই থাকবে। দক্ষিণ এশিয়ায় আমেরিকা ভারতের জুনিয়র পার্টনার, ভারত যা চাইবে আমেরিকা সেটাই করবে। বাংলাদেশের মানুষ আমেরিকাকে, তার ভূরাজনৈতিক স্বার্থকে, তার স্ট্র্যাটেজিকে খুব ভালোভাবে বুঝতে পারছে। এই 95% মানুষকে নিয়ে একসাথে নিয়ে একটা সামাজিক রাজনৈতিক লড়াই শুরু করা ছিল খুব গুরুত্বপূর্ণ কাজ। কেমনে হবে, কেমনে এদেরকে রাজনৈতিক লড়াই যুক্ত করা যাবে? আল্লাহর কি কাম। ভারতীয় পণ্য বয়কটের এই সামাজিক আন্দোলনে এই 95% মানুষকে যুক্ত করার একটা প্ল্যাটফর্ম তৈরি হইল। যেভাবেই হোক, আমরা দাবি করি না যে এই আন্দোলনে হাসিনাকে না বলা সবাই যুক্ত হয়েছেন এখন পর্যন্ত। আমার হিসাব তা না, আমার হিসাব এখন পর্যন্ত আমরা 15 থেকে 20% মানুষকে যুক্ত করতে পারছি। আর এতেই ইন্ডিয়ান শাসকেরা এই উত্তাপ টের পাইতেছে, শঙ্কিত, আনন্দবাজার রিপোর্ট করে। আমেরিকান সরকার এই লড়াইয়ের কথা অবহিত, ম্যাথু মিলার জানাইছে। বাংলাদেশের সরকার এই আন্দোলনের ব্যাপারে মুখ খুলতে শুরু করছে, বাধ্য হয়েছে। ওই যে ওকা ওকা, ওই যে ওই যে ওই যে কাউয়া কাউয়া, সাউন্ড দেন, সাউন্ড দেন, আরো জোরে দেন, আরো জোরে দেন, কান ফাটায় দেন সাউন্ড দেন। ও ইন্ডিয়ান অ্যাম্বাসেডারের সামনে উপস্থিতিতে হিন্দুদের একটা প্রোগ্রামে গিয়া কি বলছে শুনে,
ইন্ডিয়া আউট বলে আজকে ক্যাম্পেইন চালিয়ে সম্পর্ককে বৈরিতার পর্যায়ে নিয়ে যাওয়া এটা সমীচীন নয়। আজকে দ্রব্যমূল্য, ভারতীয় কস্ট অফ লিভিং অনেক হাই, বাংলাদেশেও তাই। তাহলে কেন ভারত বিরোধী এ মনোভাব জাগ্রত করানো হচ্ছে? যখনই আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন তারা ভারত বিরোধী অপপ্রচারে লিপ্ত হয়। একটি মহল এখনো সেটা করছে।
তার মানে এরাও ডরাইতেছে। আওয়ামী লীগ দেখাইতেছে যে ইন্ডিয়া থেকে আলু আমদানি হইতেছে, ঠিকই আছে সব। আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে পোস্ট দেয়, দেখেন আলু আমদানি। একটা রাজনৈতিক দল কতখানি দেউলিয়া হয়েছে, এটা রাজনৈতিক দলের দেখানোর মতো কাজ কি? এই কাজ হইতেছে আলু আমদানি করেছি আমি, বাহ। হ্যাঁ, আমাদের এক বন্ধু আছিল ঢাকা মেডিকেল কলেজে, তখন বেকার, কিছু করে না, মানে যে আমাদের সময় ডাক্তাররাও বেকার থাকতো, আমিও ছিলাম কিছুদিন বেকার। তো দেখা হইলে আমাদের বলতো যে এই আমার জন্য একটা মেয়ে দেখতো, বিয়া করবো, বলিস আমার বাবার একটা হুন্ডা আছে। তো আওয়ামী লীগও মনে হয় বলবে যে আমাদের ভোট দিয়ে আমরা ইন্ডিয়া থেকে 200 টন আলু আমদানি করেছিলাম। এই লড়াই আরো অগ্রসর হইয়া ইন্ডিয়া খেদাও আন্দোলনের রূপ নেবে। এই আন্দোলনে এক সময় সারা দুনিয়ায় ভারতীয় দূতাবাস ঘেরাও, এমনকি অবৈধ ভারতীয় ট্রানজিটের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে উঠবে বাংলাদেশে। কয়া রাখলাম কোথায় যাচ্ছে এই আন্দোলন। এই সামাজিক আন্দোলনকে রাজনৈতিক পর্যায়ে উন্নীত করতে হবে যখন আমরা রাজনৈতিক দলসমূহকে প্যারালাল রাজনৈতিক কর্মসূচি দিতে আহ্বান করব। কিন্তু তার আগে আমাদের এই আন্দোলনে অন্তত পক্ষে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশি মানুষকে যুক্ত করে ফেলতে হবে, এবং সেটা আমাদের কাজ, এবং আমরা এটা করব। আমাদের পরিকল্পনা আছে, আমরা জানি কিভাবে করতে হয়। আর কি হয়েছে পরিবর্তন, আসেন দেখি।
আমাদের মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে, আর এটা হইতেছে আমাদের বয়কট আন্দোলন গতি পাওয়ার পরে। মানচিত্র শুনে আবার ঘাবড়ায় যায় না, মানে মানচিত্র বদলে গেছে তা না, বুঝা বলতেছি। আমাদের দেশটা মূলত ছিল ইন্ডিয়া দিয়া ঘেরা, তাই না? আর একটা অংশে, ছোট্ট অংশ ছিল মায়ানমার, তাই না? এই তো আমাদের বর্ডার। এই জন্য পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে রক্ষা করতে পারে না। বাংলাদেশের ভিতরে যত ইনসার্জেন্সি হয়, যত বিদ্রোহ হয়, সব হয় ইন্ডিয়ার ইন্ধনে। শান্তি বাহিনী তো তার প্রমাণ, তাই না? কুকি চিন তার তো প্রমাণ। এবং এই ইন্ডিয়ার প্ররোচনায় মায়ানমারের রোহিঙ্গা ক্রাইসিস কইরা বাংলাদেশের সাথে মায়ানমারের যে বর্ডার, সেটা হোস্টাইল করে ফেলছে, মানে বিরোধাত্মক করে ফেলছে। এটা ইন্ডিয়া করছে, ইন্ডিয়ার স্বার্থে করছে। এই বয়কটের পরে প্রথম চীনা সমর্থিত আরাকান বাহিনী আরাকানের ওই অঞ্চলে, আমাদের বর্ডারের সন্নিহিত ওই অঞ্চলটা দখল করে ফেলছে, মনে হয় ফেব্রুয়ারি 7 বা 8 তারিখে। এখন আমাদের সাথে ইফেক্টিভ বর্ডার হইতেছে চায়না, কারণ যারা দখল করছে তারা চায়নার পক্ষে। আমরা এখন আর ইন্ডিয়ার উঠান না, আমরা চায়নারও উঠান। এই জন্যই ওই আরাকান দখল হওয়ার পরে অজিত দোভাল উইরা আসে। অজিত দোভাল কেন উইরা আসে, আসতেছি সেই প্রসঙ্গে। ওই যে আমেরিকা কোয়াড আর ইন্দো চায়না করেছে না, চায়না দিবে এখন হাসিনারে যাইতে কোয়াডে আর ইন্দো প্যাসিফিকে। আমেরিকার নেট লাভ হইলো এটা যে চীন চলে আসলো এই বাংলাদেশের বর্ডারে। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন আরাকান দখলকে প্রভাবিত করছে, আমি এটা বলবো না, কিন্তু একটা রাজনৈতিক সুবিধা তো দিছেই। সে যে অ্যাডভান্স করছে এটা তো অ্যান্টি ইন্ডিয়ান অ্যাডভান্স, তাই না? আর ইন্ডিয়া বাংলাদেশে ঘৃণিত, এটা হিসাব করবে না ভারত বিরোধী শক্তি? অবশ্যই করবে।
পিনাকি ভট্টাচার্য সাহেবের কথাগুলো আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যটি কিন্তু অবশ্যই আপনারা শুনে যাবেন, সে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে অনেক দিন পর। তো তার আগে চলুন জিএম কাদেরকে উদ্দেশ্য করে, অর্থাৎ জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে গোলাম মাওলা রনি কি বলতেছে 3 নম্বরে তার ভিডিওটি দেখে আসি।
সম্মানিত দর্শক, এক টুকরো জাতীয় পার্টির মহাপ্রতাপশালী প্রেসিডেন্ট বা সভাপতি জনাব গোলাম মোহাম্মদ কাদের, তিনি যে কেবল এক টুকরো জাতীয় পার্টির বা খণ্ডিত জাতীয় পার্টির চেয়ারম্যান, ইংরেজিতে যদি বলি চেয়ারম্যান, বাংলায় সভাপতি, তা নন। তিনি এই দলের সভাপতি ছাড়াও তার যে স্ত্রী শরীফা কাদের, মাননীয় যাকে বলা হয় এমপি, সংরক্ষিত কোটায় তিনি দলীয় ব্যানারে এখন সংসদ সদস্যা, যেটিকে দামি নির্বাচনের, দামি সংসদের দামি মহিলা মন্ত্রী হিসেবেও বলা যেতে পারে। এবং সেই মহিলা মন্ত্রী নয়, নাউজুবিল্লাহ মিন জালিক, এলোমেলো হয়ে যাচ্ছে। এদের কথা বলতে আসলে বিবেকে বাধে, বলতেও চাই না, কিন্তু এমন ঘটনা ঘটে পত্রপত্রিকা আসে বলতে হয়। তো যেটা বলছিলাম, এরকম এই যে মহিলা এমপি, এই মহিলা এমপি শেরিফা কাদের, তার স্বামীও বটে তিনি, মানে জনাব জিএম কাদের, মানে সভাপতি, তার সঙ্গে সঙ্গে তার স্ত্রীর পতিও বটে। 3 নম্বরে তার আর একটা পরিচয় আছে, সেটি হলো যে সংসদ, যেটিকে বিএনপি লোকজন ডামি সংসদ বলছে, সেই ডামি সংসদের তিনি আবার একজন ডামি বিরোধী দলীয় নেতা। মানে ডামি বিরোধী দলীয় নেতা হলো এরকম যে বিরোধী দলীয় নেতা বলা হচ্ছে বটে, কিন্তু তিনি নিজেও বিশ্বাস করেন না। তার ধারণা যে তাকে অপদস্থ করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য জাতীয় পার্টির আরেকটি অংশ সৃষ্টি করা হয়েছে বেগম রওশন এরশাদের নেতৃত্বে, এবং সরকারের যে আশীর্বাদ, সেটি বেগম রওশন এরশাদের উপর। তো কাজেই জাতীয় পার্টি একটা খেলনা বস্তু, জাতীয় পার্টি একটি গৃহপালিত দল, এবং সেই গৃহপালিত দলের তিনি একজন গৃহপালিত বিরোধী দলীয় নেতা, এবং সেই বিরোধী দলীয় নেতা হিসেবে তার যে আবেগ, তার যে অনুভূতি, সেই অনুভূতিকে তিনি কাব্যে রূপান্তরিত করার জন্য জাতীয় সংসদে একেবারে রক্ত গরম করা কিছু বক্তব্য দিয়ে কিছু পাবলিক রয়েছে যারা সাধারণত রাজনীতিবিদরা এদেরকে খুব বেকুব মনে করে, আমরা সাধারণ বাংলায় এদেরকে বোকাচোদা বলি। তো বাংলাদেশে আসলে এরকম বেকুব বা বোকাচোদা পাবলিক একজনও নাই যারা মানে বেইমান চিনতে পারে না, দালাল চিনতে পারে না, মুনাফিক চিনতে পারে না, গৃহপালিত চিনতে পারে না, মানুষ বুঝতে পারে। তো যাই হোক, এরকম যাদেরকে বেকুব মনে হয়, এরকম বেকুব পাবলিকদেরকে আরও বেকুব বানানোর জন্যে তিনি একেবারে ঝাঁঝালো কিছু বক্তব্য দিয়েছেন জাতীয় সংসদে। আর সেই ডামি সংসদের যে অন্য সদস্যরা রয়েছেন তারা আবার তুমুল ডামি উত্তেজনা দেখিয়েছেন। ডামি উত্তেজনা দেখিয়ে এমন একটা ভাব দেখিয়েছেন যে বিরোধী দলীয় নেতা এসব কি বলছেন, এটা একটা কথা হলো, এবং এই ধরনের তুমুল যে বিরোধিতা দেখিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করছেন যে এটা আসলে ডামি সংসদ নয়, এটা হলো সত্যিকার অর্থে সংসদ, যেখানে বিরোধী দলীয় নেতা সরকারের সমালোচনা করে, আর বিরোধী দলীয় নেতার বক্তব্যের সময় সরকার দলীয় যারা সদস্য রয়েছেন তারা এটার যাকে বলা হয় তীব্র সুতীব্র প্রতিবাদ করে তারা সেই মহান জাতীয় সংসদের ইট পাথর বালু সব কাঁপিয়ে তারপরে শেষে সুনামি তৈরি করে ফেলে। যা হোক, এভাবে চলছিল। তো এখন যে কারণে আজকের এই শিরোনামটি, সেটি হলো সেই মহান নেতা জনাব জিএম কাদের, যিনি বঙ্গবন্ধুর আদর্শের অন্যতম সাহায্যকারী এই মুহূর্তে, এবং তিনি বঙ্গবন্ধু কন্যার যে সংসদ, সেই সংসদের সম্মানিত বিরোধী দলীয় নেতা। তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জননেত্রী শেখ হাসিনা। সেই জননেত্রী শেখ হাসিনা যে ক্ষমতার ভারসাম্য, সেই ভারসাম্যের এক পাল্লায় শেখ হাসিনা, অন্য পাল্লায় জিএম কাদের। তো তার একটা গুরুত্ব আছে না? আমি যতই তাকে বিভিন্ন দলের সভাপতি, তার স্ত্রীর প্রতি যাই বলি না কেন, আওয়ামী লীগের নিকটে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সংসদের বিরোধী দলীয় নেতা, মন্ত্রী, পদমর্যাদা সম্পন্ন। জানো তো ফাজলামো নাকি? মন্ত্রী হওয়া কি এত সোজা? পতাকা আছে, বাংলাদেশের পতাকা আছে, তারপরে সরকারি বেতন আছে, তারপরে সরকারি ভাতা আছে, এরপরে সরকারি প্রোটোকল আছে, সঙ্গে গানম্যান আছে, ওয়াকিটকি আছে। তো এইগুলো সবগুলো তো আপনি দামি বলতে পারেন না, এগুলোর সঙ্গে রাষ্ট্র জড়িত। তো কাজেই সেই লোকটি একটি ইফতার পার্টি আয়োজন করেছে। তো সেই ইফতার পার্টিতে তিনি বিএনপিকে হয়তো দাওয়াত দিয়েছেন বা দেননি, আওয়ামী লীগের দাওয়াত দিয়েছেন কি দেননি আমরা জানি না, কিন্তু পত্রপত্রিকা যেটা এসছে সেটি হলো তার এই অনুষ্ঠানে বিএনপি এবং আওয়ামী লীগের কেউ আসেনি। কিন্তু আশ্চর্যজনক ঘটনা, এখানে কিন্তু কূটনীতিবিদ যারা রয়েছেন, কূটনীতি পাড়ার লোকজন, বিশেষ করে বিভিন্ন রাষ্ট্রদূত, তারা জনাব জিএম কাদেরের জন্য নিঃসন্দেহে রোজা রেখেছেন এবং সেই রোজা রেখে তার জন্য দোয়ায় সামিল হতে জিএম কাদেরের সেই প্রদেয় ইফতার মাহফিলে রাষ্ট্রদূত, এক ঝাঁক রাষ্ট্রদূত সেখানে এসছেন। এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত না এলেও সেই দূতাবাসের
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন এবং তার কথাগুলো মনোযোগ সহকারে আশা করি আপনারা শুনেছেন।
মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন, সাংবাদিক ইলিয়াস হুসাইন কেন আর আওয়ামী লীগের বিরোধিতা করবে না বা সরকারের বিরোধিতা করবে না, কি সমস্যা, চলুন তার মুখ থেকে শুনে আসি।
নির্বাচনের পর থেকে আমার নীতিগত যে সিদ্ধান্ত নিয়েছি, এটা আমি অবশ্য গত ২-৩ বছর ধরেই বলছি যে এবার নির্বাচনে যদি মানে আওয়ামী লীগ যদি টিকে যায়, তাদেরকে যদি কিছু করা না যায়, সেক্ষেত্রে আসলে আর কোনো কিছু নাই। আমরা অনেকদিন ধরে আমেরিকার অপেক্ষায় ছিলাম, এখনো আছি আমেরিকার অপেক্ষায় ইনফ্যাক্ট। তো দেখা যাক আমেরিকা কি করে। বাট বাংলাদেশের মানে প্রান্ত থেকে আর কোনো কিছু মানে আমি বলতে চাই না আছে কি নাই, আপনি নিজেও জানেন যে আসলে কি। ধরেন এখন আপনি যদি বলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক শক্তি বলতে বিএনপি জামাত, আসলে কি তাদের মাঠে রাজনৈতিক কোনো কার্যক্রম আছে? আমি দেখছি না। তো যে কারণে আমার মনে হয় যে মানে আওয়ামী লীগ যে গভর্নমেন্ট আছে তারা টু বি কন্টিনিউড। এখন হইতে পারে, নাও থাকতে পারে, কি থাকতে পারলো কি না পারলো এটা নিয়ে আমার আর কোনো ব্যক্তিগত কোনো আগ্রহ নাই। কারণ আমি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আর কোনো কথাবার্তা টাথা বলবো না। আপনি এটা যদি ভয় মনে করেন, ভয় যদি মনে করেন যে শেখ হাসিনার সাথে আমার গোপন বৈঠক হয়েছে, বৈঠকে তারপরে আমি সিদ্ধান্ত নিয়েছি, যা মনে চায় করতে পারেন। তবে আমাকে দিয়ে কখনো মানে হিপোক্রেসি আমি করতে পারবো না। আমি কখনো আওয়ামী লীগের পক্ষে সরকারকে গুণগান করে কোনো কিছু, এটা আমার দিয়ে সম্ভব হবে না। অনেক কৌশল পাল্টাতে পারি, সেই কৌশলগুলো এরকম হইতে পারে, যেমন এতদিন ধরেন কথাবার্তা হয়েছে দেশের রাজনীতি এসব নিয়ে, এখন অন্যান্য অনেক বিষয় নিয়ে কথাবার্তা, ইউটিউবে বা ভিডিও বানানোর অনেক কন্টেন্ট আছে। আল্লাহ মানে সুস্থ যেহেতু করেছেন, সো আল্লাহ কিছু জ্ঞানও দিয়েছেন, যেটা বেচারা ইউটিউবে টাকা পয়সা টয়সা ইনকাম করার এই রাস্তাটুকু করে যাইতে পারবো, ওইটা সমস্যা না। মানে কিছু মানুষের সমালোচনার জবাব আমি নিজে থেকে দিয়ে দিলাম, আপনাদের অনেক হয়তো খারাপ লাগতে পারে কথাগুলো আছে না, উনি তো তাহলে আওয়ামী লীগের কাছে ই হয়ে গিয়েছে এই সেই। আপনি যা মনে চায় তা মনে করতে পারেন। আমি একজন মানুষ, আমার কারণে আমার পরিবারকে দেশে যত পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হয়েছে সেটা একমাত্র আমি সাফার করেছি, আমার পাশে কেউ দাঁড়ায় নাই। হ্যাঁ, আমার কেউ আইসা কোনো দল থেকে এসে খোঁজ নেয় নাই যে ভাই আপনার পরিবারের আর কি অবস্থা, ভাই কারো চাকরি আছে কিনা, কেন চাকরি নাই, কি হয়েছে, কেউ কেউ কোনোদিন কোনো খোঁজ নেয়নি। অতএব আমি তাদের কাছে আশাও করি না অবশ্য, মানে আমি অভিযোগ করছি না, এই কথাগুলো একদম অভিযোগ করছি না যে বিএনপি জামাত কেন ভাই আমার পরিবারের প্রতি কেন তারা দেখে নাই কিছু না, এটা একদম অভিযোগ করছি না, আল্লাহর কসম করে বলছি। মানে তারাও তো আমার মতোই মজলুম, তাই না? ধরেন আপনি বিএনপির কথা যদি বলেন, জামাতের কথা বলেন, তারাও আমার মতো, আমার চেয়ে অনেক সমস্যা আছে। 3 বছর, 4 বছর, 5 বছর, 10-12 বছর ধরে পর্যন্ত মানুষ জেলখানায় আছে কোনো কারণ ছাড়া। 3-4 বছর পরে এই যে যারা বের হচ্ছে এখনো দুই একজন করে, এই মামুনুল হক দেখেন কি কারণে জেলে আছে, এটা সরকার নিজেও জানে না। তো এই ধরনের তারাই তো সমস্যা। এখন আমি কার কাছে আমি আশা করবো? সারা দেশের মানুষই কষ্টে আছে, আমি কারোর কাছে কোনো অভিযোগ কিংবা কোনো কিছু আশা করছি না। কিন্তু যেই দেশের সেনাবাহিনী, সাংবাদিক, রাজনৈতিক দল, সাধারণ মানুষ, তারপরে যাদেরকে চুচিল বলা হয়, এই চুচিল যেই দেশে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, সেখানে আমার মতো একজন ইলিয়াস কিংবা দুই চারজন ইউটিউবে কথাবার্তা বলে, ফেসবুকে কথাবার্তা বলে যার যার পলিসি শেষে করবে, কিন্তু আমি আমার পরিবারের সাথে আমার যে দূরত্ব, আমি চাবো যে সেটা ঠিক করতে, আমার কারণে যেন আমার পরিবারের কারো কোনো সমস্যা না হয়, আমি সেটা চাবো যেন না হয়। আমার নিজেরও ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের সাথে যে সমস্যা, সেই সমস্যা টমস্যাগুলো আমি কেন আমার ঘাড়ে একা নিতে যাব? সো এই কারণে আমার একটু ভাই শান্তিতে থাকতে চাই। ধরেন বয়সও তো কম হলো না, এখন নিজের অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক নিজের জন্য কিছু একটা করা দরকার, তো সেদিকে একটু মনোযোগী হইতে হবে। আমি অলরেডি রিয়েল এস্টেটের একটা লাইসেন্সের জন্য পড়াশোনা করছি, ওই লাইসেন্সটা পেলে এদিকে একটু ব্যবসার দিকে মনোযোগী দিব। আপনাদেরকে অবশ্যই জানাবো, যারা আমেরিকায় আছেন তাদের আমার এটার জন্য আপনাদের সমর্থন সহযোগিতা লাগবে, বলবো সেটা সময় যদি আসে। যাই হোক, মানে ব্যক্তিগত কথা বলে বেশি ভিডিও মানে লম্বা না করি, মূল যে বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য আসলাম, আওয়ামী লীগকে নিয়ে আগের যে ওয়েতে কথাবার্তা বলতাম, আওয়ামী লীগের বিরোধিতা করতাম, সেটা করবো না, কিন্তু মানুষ তো, তাই না, মিনিমাম একটা মনুষ্যত্ববোধ, মস্তিষ্ক তো এত বিকৃত হয় নাই যে একটা মানুষ রমজানের ইফতারের একটা আয়োজন করেছে কিছু ছাত্র সংগঠন, তাদেরকে যায়া পেটাবেন, রক্তাক্ত করবেন, এটা দেখে খারাপ লাগবে না? এত মস্তিষ্ক বিকৃত আল্লাহ যেন কোনোদিন না করেন। আওয়ামী লীগের ভাইদের কাছে একটা কোশ্চেন করতে চাই যে ভাই, আপনারা তো নিশ্চয়ই এটা বলেন না যে আপনারা একদম ইসলাম বিদ্বেষী, আপনারা তো আপনাদের যে নেত্রী আছেন তিনিও আপনার তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়েন, মাঝে মধ্যে উমরা টুমরা করতে যায়, তারপরে সবই তো করেন আপনাদের ভাষ্য অনুযায়ী, তারা খুবই মানে ভালো মানুষ আপনাদের নেত্রী। আপনারাও মাঝে মধ্যে পাক্কা মোমেন, ইমানদার, আপনারাও মুসলমান, মানে আপনারা মডার্ন যেই একটা ইসলামের কথা আপনারা বলার চেষ্টা করেন সেটা হচ্ছে আপনারা আর আমরা হচ্ছে গিয়ে ধর্মান্ধ, সাম্প্রদায়িক, এটা আপনারা বোঝাইতে চান। তো কোন ধর্মে আপনাকে বলেছে যে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে গরুর মাংস খাবে কি খাবে না, এটা কোন বিশ্ববিদ্যালয়ে কত সালে কোন সময়ে হিন্দুদেরকে জোর করে তারপর গরুর মাংস খাওয়ানো হয়েছিল? খাওয়ানো হয়নি তো, তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা রেখেই তারপরে এতদিন ধরে গরুর মাংস চলেছে। এখন অন্য সময় না, ইফতারের সময় এসে গরুর মাংস রান্না করা যাবে না, খালি এটা না, ইফতার পার্টি করা যাবে না, এরকম বিশ্ববিদ্যালয়ে যান, এই কি বলে রাজশাহী, তারপরে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে রংপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কয়েকটা বিশ্ববিদ্যালয় শুনলাম এরকম। মরতে তো হবে তাই না? রোজাও তো আছেন বোধহয় আওয়ামী লীগের বিশেষ কোটার মুসলমান ভাই বোনেরা, তো রোজা যে আছেন, এই যে ইফতারের বাধা দেয়া, গরুর মাংস খেতে মানুষকে বাধা দেয়া, সেটার প্রতিবাদ করতে একটা বিশ্ববিদ্যালয়ে গণ ইফতারের আয়োজন করলে সেইখানে বাধা দেওয়া না, খালি তাদেরকে মারধর করা, এটা আপনাদের কোন রাজনৈতিক ধর্মীয় অধিকার, এটা আমরা জানতে চাই।
তো প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন, জানলেন, বুঝলেন সাংবাদিক ইলিয়াস হোসাইনের বক্তব্য থেকে।
তো মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছিলাম। এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি চারটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সবার কথাগুলো মন দিয়ে শুনেছেন। তো এবার যদি আপনাদের কিছু বলার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে Nasir Islamic Media Center এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।